আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, যেটা রান্না করা একেবারেই সহজ এবং অল্প কিছু উপকরণে রান্নাটা হয়ে যায়, তবে খেতে হয় অসাধারণ। আজকে আমি একটি মাত্র ডিম, আলু আর বেগুন দিয়ে তৈরি করে দেখাবো অসাধারণ মজার একটা রান্না, যেটা ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখানে একটা ডিম নিয়েছি আমি, ডিমটাকে ফাটিয়ে নিয়েছি আর হাঁসের ডিম নিয়েছি আমি। আর এখানে নিয়েছি একটা বেগুন, বেগুনটা বেশ বড়ই ছিল, তো যেরকম বড় বড় করে আমি কেটে নিয়েছি। যদি ছোট সাইজের হয় তাহলে দুইটা বেগুন কিন্তু নিতে পারেন। তো এরকম করে যে কাটতে হবে তেমন কোনো কথা নেই, আপনি যেভাবে ইচ্ছা কেটে নিতে পারেন। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা আলু, আলুটাকে এমন মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে টমেটো, দুইটা টমেটো কেটে রেখেছিলাম, তো সেটাও নিয়ে নিয়েছি। তো চলুন রান্নাটা কিভাবে করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার এই তেলটা যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি বেগুনগুলোকে। বেগুনগুলো কেটে ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। পানি যেন না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু তেলে ভেজে নিচ্ছি। তো ভাজার সময় এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর এগুলোকে একটু ভেজে নিতে হবে। না ভেজেও রান্নাটা করতে পারবেন, তবে ভেজে নিলে একটু সুন্দর ঘ্রাণ হবে, খেতে অবশ্যই একটু ভালো হবে বেশি। তো এই জন্য একটু ভেজে নেওয়া। তো প্রথমে আমি এই পাশটা একটু ভেজে নিচ্ছি, তারপর আমি উল্টে একটু ওই পাশটাও ভেজে নেব সুন্দর করে। দেখুন হালকা একটা কালার কিন্তু চলে এসেছে, এমন করে ভেজে নিলেই কিন্তু হবে। আর একটু ভেজে নিলে যেটা হবে যে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু ভাজার পরে একটু সেদ্ধ হয়ে যাবে, তাই রান্নাটাও কিন্তু ঝটপট করে হয়ে যাবে পরবর্তী সময়ে। তো একটা পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি বেগুনগুলোকে, ওই ওই পাশটাও একটু সুন্দর করে ভেজে তারপর তুলে নেব আমি। আমাদের বেগুনটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, মাশাআল্লাহ বেশ সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এবার এগুলোকে তেল থেকে আমি তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে এখন ভেজে নেব আমি আলু। আলুটাকে কেটেও কিন্তু ভালো করে ধুয়ে আমি পানিটাকে ঝরা দিয়ে রেখেছি, যেহেতু ভেজে তারপর রান্না করব। বেগুনগুলোকে ভেজে আমি তুলে নিলাম। এবার এই একই তেলে আমি দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা কিন্তু অনেক বেশি লাল লাল করে ভাজতে হবে না, মাত্র দেড় থেকে দুই মিনিটের মতো একটু ভেজে নিলেই কিন্তু চলবে। একটু সামান্য নাড়াচাড়া করে আমি ভেজে এটাকে তুলে নিব। আর ভেজে রান্নাটা করলে কিন্তু রান্নাটা অবশ্যই খেতে অনেক বেশি টেস্টি হবে। আলুটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এমন হলেই কিন্তু চলবে। এবার এগুলোকেও আমি তুলে নিচ্ছি। আমি তেল দিয়েছিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণে, তো বেগুন আর আলুটা ভেজে নিয়েছি। তো এখানে আরও একটু তেল দিতে হবে, আরও এক টেবিল চামচের মতো আমি দিয়ে দিচ্ছি এখানে। রান্নাটার জন্য কিন্তু তেলের পরিমাণও অনেক বেশি লাগে না, অল্প তেলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো এবার আমি এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে প্রথমে।
চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, যে এমন একটু লাল লাল হয়ে গেলে কিন্তু চলবে। এবার এখানে যেহেতু আমি একটু মশলা ব্যবহার করব, খুবই সামান্য পরিমাণে মশলা দেব, তবুও যেন পুড়ে না যায় তাই একটু পানি দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা আর রসুন মিলে কিন্তু আধা চা চামচের মতো হবে, এর থেকে বেশি হবে না। এরপর আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। আধা চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর ধনিয়া আর জিরার গুঁড়া দিয়েছি আমি আধা চা চামচের থেকেও কম কম করে। অনেক বেশি মশলাই রান্নাটার জন্য লাগবে না, তাতেই কিন্তু দেখবেন অনেক বেশি সুন্দর লাগছে দেখতে আর অনেক বেশি টেস্টি হবে রান্না করলে। তো এই যে একটু পানি দিয়েছিলাম না আমি কষানোর জন্য, সেই পানিটা একটু টানিয়ে নিলেই হবে, দেখবেন যে সুন্দর করে একটু কষানো হয়ে যাবে। আর ভালো করে না কষালে কিন্তু দেখা যাবে যে কাঁচা মশলার গন্ধ থেকে যাবে, তা সে যত কমই দেই না কেন। তো একটু কষিয়ে নিয়েছি, তারপর এখানে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু একটু শক্ত তাই এটা আগে থেকেই দিয়ে দিতে হবে। তো আলুর সাথে দিয়ে দিলাম আমি এখানে টমেটো। টমেটোটা যেন গলে যায় এজন্য এখন দিয়ে দিলাম, কারণ টমেটোটা গলে গেলে তরকারির কালারটাও সুন্দর হবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। তো এখনই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি আমি। তো কষানোর এক পর্যায়ে দেখা যাবে যে একদম আঠালো আঠালো একটা ভাব চলে এসেছে, তখন বুঝতে হবে যে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিটের জন্য, আলুটা যেন সেদ্ধ হয়ে যেতে পারে। প্রথমে কিন্তু এখানে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি না, তাহলে বেগুনটা কিন্তু একদম পুরোপুরি গলে যাবে, তো সেজন্য এখন দেওয়া যাবে না। আলুটা একটু শক্ত তাই আগে থেকে আমি দিয়ে একটু পানি দিয়ে জাল করে নেব। তো দুই মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমি। দুই মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিয়ে তারপর এখানে দিয়ে দিতে হবে আমাদের যে ডিমটা রেখেছিলাম না সেটা। ডিমটা কিন্তু একটু ভিন্ন রকমভাবে দিচ্ছি, দেখুন। এইভাবে দিলে কিন্তু ভীষণ সুন্দর হবে খেতে, আর দেখতে দেখবেন কত সুন্দর লাগছে। তো ডিমটা আমি মাঝখানে ঢেলে দিয়ে আবার এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাত্র এক মিনিট, খুব বেশি সময় লাগবে না। এক মিনিটে দেখবেন যে ডিমের যে সাদা অংশটা না, ওইটা একদম সুন্দর করে জমে গেছে, মানে পোচ করলে যেমন হয় আর কি তেমন হয়েছে। আর যে কুসুমটা এটা কিন্তু একদম এখনও কিন্তু জমেনি। তো এই সময় এটাকে একদম ভেঙে চুরে দিতে হবে। ভেঙে চুরে দিলে দেখবেন যে কত সুন্দর লাগছে। নর্মালি আমরা এই ধরনের রান্নাগুলো করলে কিন্তু ডিমটাকে প্রথমে স্ক্রাম্বল করে নিই বা ভেজে একদম গুঁড়ো গুঁড়ো করে নিই, তারপরে কিন্তু আমরা মশলার সাথে দিয়ে কষিয়ে নিই। তো সেটা করিনি আমি আজকে, এইভাবে দিয়েছি। আর এইভাবে একটু ভিন্নভাবে দিলে কিন্তু খেতে দারুণ হয়, অসাধারণ হয়। তো এমন করে দেখুন আমি দিয়ে এবার ভেঙে চুরে দিলাম ডিমটাকে, একদম মিশিয়ে দিলাম এটার সাথে। গ্রেভিটাই কিন্তু একেবারে অন্যরকম হয়ে গেল। আর এভাবে দিলে গ্রেভিটাও কিন্তু খেতে দারুণ লাগে। তো দেখুন ভেঙে চুরে দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের যে বেগুনটা আমি ভেজে রেখেছিলাম না প্রথমেই, সেটা আমি এখন এখানে দিয়ে দিলাম। আচ্ছা, একটা ডিমের সাথে কিন্তু এই বেগুনটাই ঠিক আছে। যদি বেগুনের পরিমাণ বাড়ান তাহলে ডিমটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, মানে দুইটা ডিম দিতে পারেন সেক্ষেত্রে। তো এখানে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, মানে ফালি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে।
চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিলেই হবে এখানে। তো এবার ভালো করে সব কিছু একসাথে নাড়াচাড়া করতে গিয়ে মনে হলো যে আর একটু পানি প্রয়োজন, কারণ এটা যে মাখো মাখো একটা ব্যাপার লাগছে এমনই কিন্তু থাকতে হবে, তো সেদ্ধ হতে হবে, তাই আর একটু পানি দিলাম আমি এখানে। আমি দিয়ে দিলাম এখানে আধা কাপের থেকেও কম পরিমাণে একটু পানি দিয়ে এবার নাড়াচাড়া করে তারপর একদম কম আঁচে আমি এটাকে জাল করে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। জালটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, নইলে কিন্তু দেখা যাবে একদম শুকিয়ে যাবে, যেটা আমি চাচ্ছি না। তাই একদম কমিয়ে রেখে তারপর আমি জাল করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। আর এই যে বেগুনটাও ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ভেতরে মশলাটাও কিন্তু ভালো করে ঢুকে গেছে। দেখা যাবে যে বেগুনগুলো একটু একটু ভেঙে ভেঙে গেছে আর একটু একটু আস্তে আস্তে আছে এমন লাগবে। এতে করে কিন্তু বেশি সুন্দর হয়। আর গ্রেভিটা দেখুন যে ডিমের কারণে কতটা সুন্দর হয়েছে। রান্নাটা কিন্তু সিম্পল, তবে একদম অন্যরকম। তো এই যে নামানোর আগে দিয়ে দিচ্ছি আবার কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। একদম মাখো মাখো হয়েছে, নামানোর পরে কিন্তু আরও একটু জমে যাবে, মানে এই যে একটু মাখো মাখো দেখা যাচ্ছে ঝোলটা, এটাও কিন্তু আর তেমন থাকবে না। তো এটাই কিন্তু ভালো লাগবে খেতে। তো একটু ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল মাত্র একটি ডিম, একটা বেগুন আর আলু দিয়ে তৈরি অসাধারণ মজার একটা রান্না। একেবারে সাধারণ একটা রান্না, তবে খেতে কিন্তু অসাধারণ। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।